নমস্কার। শুভ দীপাবলিতে অর্থ লাভের উপায়। ভূত চতুর্দশীর দিন সন্ধ্যার সময় কিছুটা তুলা ও পঞ্চাশ গ্রাম চিনি দোকান থেকে এক ডাকে কিনে আনতে হবে। পরের দিন তামার পাত্রে একটি মাটির প্রদীপ নিয়ে সেই তুলায় নটি প্রদীপের সলতে তৈরি করে ঘি দিয়ে প্রদীপটি জ্বালিয়ে দেবে। তারপর সেটিকে মা কালীর কোনো ছবি অথবা বিগ্রহের সামনে রেখে তার উপর চিনি ছড়িয়ে দেবে। এবার হাত জড়ো করে ওম মহাকালিকায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। বিশ্বাস করা হয় এতে অর্থপ্রাপ্তি ও গৃহে সুখ সমৃদ্ধি আসে। ধন্যবাদ। জয় মা কামাখ্যা।